আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? দেশের পরিস্থিতি অনুযায়ী কেউ ভালো নেই, সেটাই দেখতেছি।
বাড়িঘর ছেড়ে বউ পোলাপান নিয়ে ফেনীর মানুষগুলো কোথায় যাবে, কোথায় বা তাদের আশ্রয় কেন্দ্র, তাও তারা বলতে পারে না। আমাদের সমাজে যারা বিত্তশালীরা আছেন সকলে এগিয়ে আসেন ফেনীর মানুষের পাশে। আপনারা জানেন ফেনীতে খুবই খারাপ অবস্থা, পাঁচতলা ভবনের সমান সমতুল্য পানি হয়েছে। সবাই এগিয়ে আসুন।
বর্তমান সিচুয়েশন অনুযায়ী বর্তমান আমাদের বাংলাদেশের যে একটা অবস্থা, যে একটা দুর্যোগ, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে আজকে দাঁড়ানোর মতো কেউ নেই। দেখেন, আমি দেশবাসীর কাছে একটাই প্রশ্ন করব যে আমরা সোশ্যাল মিডিয়াতে ঢোকার পর পরই শুধু যখন আমরা সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, টিকটক, ইউটিউব যখন আমরা ইউজ করি বা ইউটিউব যখন ঢুকি, তখনই দেখি যে বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় নেতারা, বড় বড় যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সেলিব্রিটি, তারা দেখি যে বিভিন্ন ধরনের মানুষদেরকে সহায়তা করে
আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন বিশাল পরিমাণ কর্মযজ্ঞ করা হচ্ছে বন্যাপ্লাবিত মানুষের জন্য। দেখছেন বিপুল পরিমাণ খাবার কিন্তু বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য আসুন।
বা তাদেরকে উপকার করে, হেল্প করে। সো তাদের কাছে আমার একটাই আজকে প্রশ্ন যে দেখেন, বর্তমান বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী কুমিল্লা, ফেনী, সিলেট এই সব জায়গাগুলোতে সবচাইতে বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
সারা বাংলাদেশের চোখ এখন ফেনীতে। পুরো ফেনী তলিয়ে গিয়েছে, ডুবছে সব ঘরবাড়ি, বিল্ডিং এর ওপর তলাতে উঠেও রক্ষা পাচ্ছেন না অনেকে, নিখোঁজ অনেক মানুষ, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। স্মরণকালের সবচেয়ে বাজে সময়টি যেন পার করছে ফেনীবাসী। একটি মানুষও ভালো নেই। জীবনের অনিশ্চয়তা আর উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার হচ্ছে সবার। রাষ্ট্র যদি সব শক্তি দিয়ে ঝাঁপিয়ে না পড়ে, অনেক প্রাণহানি ঘটতে পারে ফেনীতে।
সো আমি শুধু তাদেরকে একটাই প্রশ্ন করব যে সারাটা বছর এইসব শো অফ করে ভিডিও বানানো বন্ধ করে এইসব গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়ান, এইসব বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান। আর আপনারা, আমি এমন কিছু সেলিব্রিটিদেরকে ঘৃণা করি যেই সেলিব্রিটিগুলো এই সাধারণ কিছু বন্যায় মানুষদেরকে হেল্প করতে গিয়ে যে ধরনের ভিডিও করার জন্য, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করার জন্য ভিডিও করে থাকেন বা আপনারা দান খরচ করে থাকেন, তাদেরকে বলতেছি প্লিজ ভাই এইসব শো অফ বন্ধ করুন। আমরাও কিন্তু এইসব বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে কিছু না কিছু হেল্প, উপকার করতে আসছি বা উপকার করে আসছি। সো ওই ক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করে বলবো, প্লিজ আপনারা এইসব বন্ধ করুন। যদি কাউকে উপকার করতে চান, ডান হাতে উপকার করলে বাম হাতকে বুঝতে দিবেন না।
এইটা মনে রেখে আপনারা এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান। এইসব ভিডিও করে করে মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করা বন্ধ করে লুকিয়ে নিজের মনকে শক্ত করে তাদেরকে হেল্প করার জন্য আগে আসুন প্লিজ। ভিডিওটা যত দ্রুত পারেন শেয়ার করবেন, পাশাপাশি আমাদের পেজটাকে ফলো করবেন। আশা করি নেক্সট ভিডিওতে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।